বর্তমানে টুর্নামেন্ট অ্যাপ বিশ্বাস করা আর নিজের ফাঁদে নিজে পড়া জিনিসটা একই হয়ে দাঁড়িয়েছে। আমি নিজে একজন টুর্নামেন্ট প্লেয়ার, আর আমাদের কিন্তু ইনফ্লুয়েন্সার স্লট দেওয়া হয়, কিন্তু যারা টাকা দিয়ে টুর্নামেন্ট অ্যাপে ম্যাচ খেলতে যায় তারা প্রত্যেক দিন প্রতিনিয়ত প্রতারণার শিকার হয়। এমনকি অনেক টুর্নামেন্ট অ্যাপে জেতার পর টাকা অ্যাড মানি করে না এবং তাদের ম্যাচে গাইস হ্যাকার তারা নিজেরা নামিয়ে দেয় যাতে কেউ কিল করে বুয়ে করতে না পারে। আমি নিজেও দু একটা অ্যাপ প্রমোট করছি, তারা প্রথম দিকে ভালো সার্ভিস দিলেও দিন শেষে গাইস তারাও আমার অডিয়েন্সের থেকে তারা স্ক্যাম করে। এরকম দু একটা প্রমোট করতে গিয়ে আমি নিজেও আমার অডিয়েন্সের কাছে অনেক কথা শুনেছি, এমনকি তারা জিমেল করেও আমাদেরকে প্রমাণ সহ দেখিয়েছে যে কিভাবে আমাদের থেকে স্ক্যাম করতেছে। তো এসব দেখার পর কিন্তু আমি অ্যাপের ওনারকে এগুলো ইনফর্ম করি। যতদিন গেছে তত অ্যাপের সমস্যা বেড়েই চলেছে। তো তোমরা অনেকে বলতে পারো আলিফ ভাই সব টুর্নামেন্ট অ্যাপই কি স্ক্যাম করে? না, সব টুর্নামেন্ট অ্যাপই কিন্তু আবার স্ক্যাম করে না। কিছু কিছু অ্যাপস আছে অনেক ভালো সার্ভিস দেয় এবং তারা সততার সাথে টুর্নামেন্ট অ্যাপ চালায়, এন্ড এগুলোর সংখ্যা কিন্তু অনেক কম। তো তোমরা এখন বলতে পারো টুর্নামেন্ট অ্যাপে গেম খেলে কি আসলে টাকা ইনকাম করা যায়? হ্যাঁ, অবশ্যই ইনকাম করা যায়। আমি অনেক ঘাটাঘাটি করে তোমাদের জন্য ফাইনালি কিন্তু একটা অ্যাপ নিয়ে চলে এসেছি, আর এটা কিন্তু তোমরা অনেকে জানো খেলো লিজেন্ড অ্যাপ। এটা কিন্তু গাইস তারা চার থেকে পাঁচ বছর ধরে চালাইতেছে, এমনকি বড় বড় ইউটিউবাররাও কিন্তু খেলো লিজেন্ড অ্যাপ প্রমোট করে এসেছে। আর খেলো লিজেন্ড অ্যাপের কিন্তু আরেকটা আপডেটেড ভার্সন খেলাধুলা অ্যাপ, এটা কিন্তু খেলো লিজেন্ড অ্যাপের খেলো লিজেন্ড অ্যাপ বন্ধ করে দেওয়ার পর তারা কিন্তু খেলাধুলা অ্যাপ বানিয়েছে। এটা কিন্তু খেলো লিজেন্ডের আপডেটেড ভার্সন। এটার মধ্যে কিন্তু অনেক ধরনের ফিচার পাবা যেটা খেলো লিজেন্ডে ছিল না, তা যার কারণে কিন্তু তারা অ্যাপটা আপডেট করছে। তো যে মানুষগুলো চার থেকে পাঁচ বছর ধরে সততার সাথে খেলো লিজেন্ড অ্যাপ চালিয়েছে তারা গাইস অবশ্যই কিন্তু ট্রাস্টেড হবে, এন্ড তারা কিন্তু খেলাধুলা অ্যাপটা এখন বর্তমানে চালাইতেছে। তো গাইস আমাদের ভিডিওর পিন কমেন্টে কিন্তু খেলাধুলা অ্যাপের ডাউনলোড লিংক পেয়ে যাবা। তো গাইস লিংকে ক্লিক করলে কিন্তু তোমরা এরকম একটা ইন্টারফেসে চলে আসবা, অথবা তোমরা ক্রোমে বা গুগলে যে কোনো ব্রাউজারে গাইস লিখবা খেলাধুলা K H E L A D H U L A dot live, খেলাধুলা ডট লাইভ লিখলে কিন্তু ডাইরেক্ট আমাদের এখানে কিন্তু খেলাধুলা অ্যাপের ডাউনলোড লিংক পেয়ে যাবা। তো এখানে কিন্তু দেখবা ডাউনলোড এপিকে লেখা থাকবে। তো ডাউনলোড এপিকে তে ক্লিক করে গাইস তোমরা কিন্তু এটা ডাউনলোড দিয়ে দিবা। আমি যতদূর দেখলাম অন্যান্য টুর্নামেন্ট অ্যাপ কিন্তু বা দশ থেকে বারো এমবি, আর এটা সাইজ কিন্তু ছত্রিশ এমবি, তার মানে গাইস বুঝতে পারতেছো এই অ্যাপের মধ্যে ফিচার দিয়ে একদম ভরাই রাখছে ওরা। তো অ্যাপটা এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেলে তোমরা অ্যাপের উপর ক্লিক করে এখানে ইনস্টল দিয়ে দিবা। ইনস্টল হয়ে যাওয়ার পর গাইস তোমরা এখানে দেখবা ওপেন লেখা থাকবে, ওপেনে ক্লিক করে দিবা। এন্ড গাইস একদম সবার নিচে দেখো I am new user register guys, এখানে ক্লিক করে দিবা যদি তোমরা নিউ ইউজার হয়ে থাকো। তো গাইস এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের প্রথমে ইউজার নেম চাবে, ইউজার নেম বসে দিবা। তো আমি এখানে Alif gaming double zero seven বসে দিলাম, তোমরা তোমাদের ইচ্ছা মতো একটা ইউজার নেম বসে দিবা। আর তোমাদের মোবাইলে যে কোনো একটা জিমেল কিন্তু এখানে বসে দিবা, আর তোমাদের মোবাইল নাম্বার কিন্তু বসে দিবা। মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই ভ্যালিড হতে হবে, অবশ্যই কিন্তু মোবাইল নাম্বার সঠিক হতে হবে। এবং তোমাদের ইচ্ছা মতো একটা সুন্দর করে একটা পাসওয়ার্ড বসে দিয়ে আই এগ্রিতে টিক মার্ক দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে কিন্তু ক্লিক করে দিবা, ঠিক আছে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলে কিন্তু তোমাদের এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তোমরা চাইলে পাসওয়ার্ডটা সেভ করে রাখতে পারো, পরবর্তীতে লগ ইনের টাইমে গাইস তোমরা যদি পাসওয়ার্ড ভুলে যাও তো ওখানে কিন্তু অটোমেটিক চলে আসবে। তো এখানে ওকেতে ক্লিক করে দিবা। আর গাইস তোমরা এখানে দেখতে পারতেছো free fire B R match, clash squad match, lone wolf match, এখানে দেখতে পারতেছো কিন্তু সব ধরনের ম্যাচ কিন্তু এখানে অ্যাড করে রাখা আছে। তোমরা গাইস দেখতে পারতেছো এন্ট্রি ফি মাত্র কিন্তু দশ টাকা, পার কিলো পাঁচ টাকা করে। ভাই দেখতে পারতেছো ভাই কত ম্যাচ, বাপরে ম্যাচের অভাব নাই ভাই। তোমরা যত ম্যাচ ইচ্ছা তত ম্যাচ কিন্তু খেলতে পারবে এখানে অ্যাড মানি করে। তারপর গাইস এখানে দেখো ক্লাশ স্কোয়াড ম্যাচেও কিন্তু অনেকগুলো ম্যাচ আছে ভাই সাব, ভাই চারশো টাকা ইনকাম করতে পারবা ভাই একটা ক্লাশ স্কোয়াড থেকে। তারপরে এখানে কিন্তু লোন উলফ আছে, সিএস টু ভার্সেস টু আছে। আর নিচে যাই গেলে গাইস তোমরা দেখতে পারবা ফ্রি ম্যাচ, ভাই সাব ফ্রি ম্যাচ রয়েছে কিন্তু ভাই, এরা কিন্তু ফ্রি ম্যাচও দিচ্ছে গাইস। তোমরা দেখো অলরেডি একশো দশ জন ভাই মানে এখানে রেজিস্টার করেও ফেলছে ভাই সাব। ভাই সাব এখানে চারটা ফ্রি ম্যাচ ভাই, তোমরা দেখতে পারতেছো গাইস চারটা ফ্রি ম্যাচ। তো এখানে গাইস আমি তাড়াতাড়ি করে ফ্রি ম্যাচ গুলো এন্ট্রি করে ফেলি, নাহলে কিন্তু এখানে গাইস ফুল হয়ে যাবে। তো আমি কিন্তু গাইস এখানে জয়েনে ক্লিক করে সোলোতে ক্লিক করে গাইস আমার কিন্তু গেম আইডি নেম হুবহু আমি দিয়ে দিছি। তো গাইস তাড়াতাড়ি কিন্তু তোমরাও গাইস ফ্রি ম্যাচ গুলো খেলার জন্য হলেও অ্যাপটা ডাউনলোড করো। অ্যাপটা ডাউনলোড করে গাইস তোমরা ফ্রি ম্যাচ গুলো খেলো, প্রত্যেকটা কিলে কিন্তু দুই টাকা করে পাবা, মানে অনলি কিলের জন্য গাইস, অনলি কিল করলেই তোমরা টাকা পাবা। আর এই কিলের টাকা দিয়ে গাইস তোমরা আবার পেড ম্যাচগুলোও খেলতে পারবা। তো গাইস আমি তাড়াতাড়ি করে চারটা ম্যাচে কিন্তু এখানে এন্ট্রি দিয়ে ফেললাম ভাই সাহেব, তোমরা কিন্তু তাড়াতাড়ি করে এন্ট্রি দিয়ে ফেলো, নাহলে কিন্তু ভাই এগুলো যদি ফুল হয়ে যায় পরে কিন্তু গাইস আর এন্ট্রি দিতে পারবা না। তো আমি কিন্তু এখানে গাইস তাড়াতাড়ি করে গাইস আমাদের নামগুলো দিয়ে এখানে কিন্তু এন্ট্রি করে ফেলে চারটা ম্যাচের মধ্যেই। তো অবশ্যই গাইস টুর্নামেন্ট অ্যাপগুলো কিন্তু খেলবা, ফ্রি ম্যাচের জন্য হলেও অ্যাটলিস্ট অ্যাপটা কিন্তু ডাউনলোড করবা গাইস। আর গাইস যেগুলো টাকা দিয়ে এন্ট্রি করে খেলতে হয় তো এগুলোর জন্য গাইস অবশ্যই তোমাদের অ্যাকাউন্টে টাকা থাকতে হবে। তো গাইস তোমাদেরকে দেখাই দিচ্ছি তোমরা কিভাবে অ্যাড মানি করবা। তো তোমরা ফার্স্ট অফ অল প্রোফাইলে চলে আসবা, প্রোফাইলে আসার পর ওয়ালেটে ক্লিক করবা। ওয়ালেটে ক্লিক করার পর গাইস এখানে তোমরা অ্যাড মোর একটা বাটন দেখতে পারবা নীল কালার। তো অ্যাড মোর বাটনে ক্লিক করে তোমরা বিকাশ, রকেট, নগদ কোনটার মাধ্যমে গাইস তোমরা টাকাটা অ্যাড মানি করবা। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখবে একটা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা তোমরা কপি করে নিবা। কপি করে গাইস তোমরা চলে যাবা বিকাশে। যেহেতু আমি বিকাশের মাধ্যমে টাকাটা অ্যাড মানি করব তো আমি বিকাশে চলে গেলাম। বিকাশে যাওয়ার পর গাইস আমি ওই নাম্বারটা বসে গাইস এখানে কিন্তু নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে দিব গাইস। তো দেখতে পারতেছো আমি কিন্তু এখানে একশো টাকা সেন্ড মানি করে দিছি। তো সেন্ড মানি করার পর তোমরা এখানে একটা ট্রানজেকশন নাম্বার দেখতে পারবা। তো ট্রানজেকশন নাম্বারটা তোমরা কপি করে আবার কিন্তু তোমরা অ্যাপে চলে যাবা। অ্যাপে চলে যাওয়ার পর গাইস উপরে দেখবা একটা ট্রানজেকশন আইডি বসানোর অপশন আছে। তো ফাঁকা জায়গায় ট্রানজেকশন আইডিটা বসে দিবা। বসে দেওয়ার সাথে সাথে গাইস, আরে ভাই সাহেব, ভাই এক সেকেন্ডে টাকাটা এর মানে হয়ে গেল ভাই সাহেব। ভাই আমি দুই তিনটা টুর্নামেন্টে প্রমোট করে আসছি, এগুলো অলরেডি ভাই মানে না হলে পাঁচ ছয় মিনিট সময় লাগে ভাই, এটা থেকে এক সেকেন্ডে অ্যাড মানি হয়ে গেল ভাই সাহেব। অটোমেটিক অ্যাড মানির অপশন কিন্তু এরা দিয়ে দিছে ভাই, মানে সেন্ড মানি করে ট্রানজেকশন বসার সাথে সাথে কিন্তু অ্যাড মানিটা অটোমেটিক হয়ে যায় ভাই সাহেব। দেখো আরে ভাই সাহেব নাইস, এই সিস্টেমটা গাইস মানে সবারই দরকার ভাই। যাক এই সিস্টেমটা কিন্তু এরা দিয়ে দিয়েছে। ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে গাইস ট্রানজেকশন বসার সাথে ভেরিফাইতে ক্লিক করবা, দেখবে অ্যাড মানি হয়ে গেছে। আরে ভাই সাহেব সেই। তো গাইস আমাদের কিন্তু এখানে একশো টাকা অ্যাড মানি হয়ে গেল। এবার গাইস তোমাদেরকে আমি দেখাবো তোমরা কিভাবে গাইস ম্যাচগুলোয় পার্টিসিপেট করবা, ম্যাচগুলোয় জয়েন দিবা। তো এখানে কিন্তু গাইস তোমরা দেখো বাম পাশে একদম সবার নিচে প্লে একটা বাটন পাবা। তো প্লে বাটনে কিন্তু তোমরা সবাই ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর গাইস এখানে দেখো আমি যেহেতু ফুল ম্যাপ প্লেয়ার তো আমি বিয়ার ম্যাচে ক্লিক করে দিলাম। বিয়ার ম্যাচে ক্লিক করে দেওয়ার পর গাইস এখানে দেখতে পারতেছো একটা জয়েন একটা বাটন আছে। তো জয়েন বাটনে গাইস এখানে কিন্তু তোমরা ক্লিক করে দিবা। তো এখানে কিন্তু জয়েন বাটনে ক্লিক করার পর আমি যেহেতু সোলো খেলবো তো আমি সোলোতে ক্লিক করে দিলাম। আর প্লেয়ার ওয়ান নেম মানে আমার গেম আইডি গাইস হুবহু আমার গেম আইডির নাম কিন্তু এখানে দিয়ে দিলাম Alif gaming ওয়াইটি দিয়ে আমি এখানে জয়েন now click করে দিলাম। কনফার্ম এন্ড পে তে ক্লিক করার সাথে সাথে গাইস আমার অ্যাকাউন্ট থেকে কিন্তু দশ টাকা কেটে নিবে। কেটে নেওয়ার পর গাইস আমি কিন্তু এখানে আমার এন্ট্রিটা হয়ে গেছে। তো আমি যদি আবার দেখো গাইস বিয়ার ম্যাচে ক্লিক করে দেওয়ার পর আমার এখানে কিন্তু এখানে কিন্তু জয়েন্ট দেখাবে, ঠিক আছে, জয়েন্ট। আর এখানে কিন্তু গাইস টোটাল প্রাইস পুলে যদি তোমরা ক্লিক করো, প্রাইস পুল ডিটেলসে তোমরা এখানে দেখতে পারবা উইনারের জন্য পঞ্চাশ টাকা, second position, third, fourth and five number position পর্যন্ত তোমরা টাকা পাবা। আর পার কিলো তো পাঁচ টাকা করে পাচ্ছ, মানে টোটাল কিন্তু চারশো পাঁচ টাকার একটা কিন্তু প্রাইস পুলের এটা মানে খেলা হচ্ছে মাত্র দশ টাকা দিয়ে এন্ট্রি করে। তোমরা যদি গাইস দশ কিল করে বুইয়া করো, তার মানে গাইস বুঝতে পারতেছো কত টাকা পাবা, একশো টাকার মতন পাবা। তোমরা সময় নষ্ট না করে কিন্তু এখানে খেলতে পারবা। আর অবশ্যই কিন্তু গাইস তোমরা এখানে টুর্নামেন্টের রুলস গুলো কিন্তু দেখে নেবা, ডিটেলস গুলো দেখে নেবা। রুলস না দেখে কিন্তু তোমরা টুর্নামেন্টে এন্ট্রি দিও না, কারণ এখানে কিন্তু অনেক কিছু রুলস দেওয়া আছে। তোমরা যদি রুলস ভঙ্গ করো তোমাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা অ্যাড মানি হবে না। তোমরা ম্যাচ খেলে বুয়া করার পর কিন্তু তোমাদের টাকাটা অ্যাড হবে না, কারণ তোমরা যদি রুলস না মানো আর কি। তো অবশ্যই কিন্তু তোমরা রুলস গুলো পড়ে নিবা নিজেরাই, সুন্দর করে বাংলা ভাষায় লেখা আছে, রুলস গুলো পড়ে নিবা। তো এখানে কিন্তু রুম ডিটেলসে কিন্তু তোমরা টুর্নামেন্ট স্টার্ট হওয়ার পাঁচ থেকে দশ মিনিট আগে কিন্তু তোমরা আইডি পাসওয়ার্ড পেয়ে যাবা। অনেক সময় গাইস নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু তোমরা আইডি পাসওয়ার্ড পেয়ে যাবা। তো গাইস যে ম্যাচটা আমি এন্ট্রি করছিলাম ওই ম্যাচে গাইস আমি দশ কিলে বুয়া করে গাইস ম্যাচটা জিতি। তো আমি কিন্তু এখানে টোটাল দেখো আরো একশো টাকা পেয়ে যাই। তো এবার একশো টাকাটা আমি কিভাবে বের করবো গাইস তোমাদেরকে দেখাই দেই। তোমরা এখানে দেখো এখানে আমার কিন্তু উইথড্র বাটন একটা দেখতে পারতেছো, উইথড্র বাটনে ক্লিক করে দিবা। তো তোমাদের কিন্তু মিনিমাম একশো টাকা হইতে হবে, একশো টাকা নিচে কিন্তু তোমরা উইথড্র দিতে পারবে না। তো আমি কিন্তু এখানে গাইস বিকাশে সিলেক্ট করে দিলাম, আমার কিন্তু বিকাশ নাম্বারটা এখানে বসাই দিলাম। বিকাশ নাম্বারটা বসাই দিয়ে একশো লিখলাম, যেহেতু আমি একশো টাকা আছে আমার অ্যাকাউন্টে। তো আমি একশোতে ক্লিক করে গাইস এখানে কিন্তু আমি উইথড্রতে ক্লিক করে দিব। তো উইথড্রতে ক্লিক করলে গাইস আমাদের কিন্তু এটা পেন্ডিং এ চলে যাবে। তোমাদেরকে গাইস দেখাই দেই, উপর দেখবা ভিউ ট্রানজেকশন হিস্টোরি, উপর দেখতে পারতেছো গাইস ভিউ ট্রানজেকশন হিস্টোরি, এটাতে ক্লিক করলে গাইস তোমাদের কিন্তু এখানে দেখাবে যে তোমাদের টাকাটা পেন্ডিং এ রয়েছে। তো টাকাটা যখন গাইস ওরা দিয়ে দিবে তোমরা এখানে কিন্তু তখন সাকসেস দেখাবে। তো দেখো গাইস আমি যখন এখানে উইথড্রতে যাব, তোমরা দেখো গাইস উইথড্রতে যাওয়ার পর গাইস আমার এখানে কিন্তু পেন্ডিং এ দেখাচ্ছে, ঠিক আছে। তো গাইস আমি কিন্তু এখানে পাঁচ ছয় মিনিট ওয়েট করলাম এন্ড গাইস দেখো আমার কিন্তু টাকাটা চলে এসেছে বিকাশে। গাইস দেখো মেসেজের মাধ্যমে চলে আসলো টাকাটা। মাত্র গাইস পাঁচ ছয় মিনিটে কিন্তু আমি টাকাটা এখানে কিন্তু উইথড্র পেয়ে গেছি। দেখো একশো টাকা কিন্তু আমি উইথড্র পেয়ে গেলাম। তো তোমরাও গাইস এভাবে খেলে কিন্তু টাকা ইনকাম করতে পারবা, ইনকাম করে গাইস এভাবে ইজিলি খুব ইজিলি গাইস উইথড্র নিতে পারবা। আর তারা কিন্তু এখানে টাকাটা দেওয়ার পর এখানে কিন্তু পেন্ডিং থেকে গাইস সাকসেস হয়ে যাবে। গাইস দেখো আমি তোমাদের এখন দেখাচ্ছি, দেখো পেন এটা কিন্তু পেন্ডিং থেকে সাকসেস হয়ে গেছে, তার মানে গাইস তুমি একশো টাকাটা পেয়ে গেছো। তো তোমাদের যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তোমরা গাইস নিচে দেখো একটা কিন্তু মানুষের একটা লোগো দেওয়া আছে, তো তোমরা গাইস মানুষের লোগোতে ক্লিক করার সাথে সাথে কিন্তু তাদের টেলিগ্রামের সাপোর্টে চলে যাবা এবং তাদের টেলিগ্রাম সাপোর্টে যাওয়ার পর তাদেরকে বলবা যে আমার এই ধরনের সমস্যা হয়েছে ফিক্স করে দাও। অবশ্যই গাইস তারা সময় নিয়ে জিনিসটা ঠিক করে দিবে। এভাবে গাইস তোমরা খেলাধুলা টুর্নামেন্ট অ্যাপে ম্যাচ খেলে খুব ইজিলি টাকা ইনকাম করতে পারবা এবং তারা বিশ্বস্ততার সাথে চার থেকে পাঁচ বছর ধরে এই টুর্নামেন্ট অ্যাপ চালাইতেছে। তো তাদের অ্যাপের লিঙ্ক কিন্তু গাইস আমাদের পিন কমেন্টে দেওয়া থাকবে এবং সাপোর্টের লিঙ্ক কিন্তু পিন কমেন্টে দেওয়া থাকবে, অবশ্যই গাইস ভিজিট করবা। ফ্রি ম্যাচ হলো গাইস তোমরা টাকা দিয়ে না খেলেও ফ্রি ম্যাচের জন্য হলো গাইস তোমরা অ্যাপটা ডাউনলোড করে খেলতে পারো।